জবরদখল করে সব কিছু করা। যে মৌখালীতে যে রেস্টুরেন্টটা করেছে, ওখানে রেস্টুরেন্ট করেছে এবং আশেপাশে আমি শুনেছি আর কাউকে কোনো রকম কিছুই করতে দিচ্ছে না, কোনো দোকানও বসতে দিচ্ছে না, কোনো রকম রেস্টুরেন্টও করতে দেবে না। কারণ ওই রেস্টুরেন্টটা করে ওরা তোলা তুলে খাবে আর নিজেদের মতো করে করবে, যাতে অন্য কেউ ওখানে আর কোনো রকম ব্যবসা করে না খেতে পারে।
সম্পূর্ণ ভুল ধারণা, যে না আসবে সে বুঝতে পারবে না। এখানে আরামসে আমরা ব্যবসা করছি, একটাও কোনো কথা হয়নি, কোনো কিছু কোনো চাপ দেয়নি, আরামসে আমরা ব্যবসা করছি আরামসে, কোনো একটা কোনো বাজে কথা বলে না যে ক্যাব বন্ধ করো, ইয়ে করো, কোনো না। যে যার মতন কাস্টমার আসছে, যার যার মতন খুশি করে খেয়ে বার হয়ে চলে যাচ্ছে।
আপনি শওকাতের ছেলে যেখানে, যেটা আজকে বলে গেল, ওখানে নাকি কি জায়গায় মৌখালী, মৌখালী সব কি করেছে, হ্যাঁ ক্যাপে নাকি বললে সব জায়গা নাকি অধিকাংশ জায়গায় জোর করে নিয়েছে।
ফুরফুরা শরীফে বসে কোনো অন্য কথা বলবে না, আসলে কোনো লোক মোটে বুঝতে পারবে না যে এখানে কিরম মানুষ। এখানে আসতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। Saokat Molla এত ভালো মাটির মানুষ, এখানে এত এত দোকান আছে রাস্তার করে করে খাচ্ছে, একবারও বলে না যে বন্ধ করো।
তারা এখন যদি বলে যে সমস্যা আছে, তাদের কী হবে আপনারা জানেন। তারা কিছু বললে তাদের প্রথমে দোকান বন্ধ করবে, মারধর করবে, পরে দোকানটাকে ওখান থেকে আউট করে দেবে, তাদের দোকানও থাকবে না, তারা বিজনেস করার কোনো স্কোপও পাবে না। আপনারা ভালো করে জানেন, অবগত থাকবেন যে এই Saokat Molla এবং and team, Saokat Molla and team কেন বলছি, কারণ Saokat Molla এবং তার ছেলেরা যে বাহিনী আছে তাদের কাজই হচ্ছে জবরদখল করে সব কিছু করা। যে মৌখালীতে যে রেস্টুরেন্টটা করেছে, ওখানে রেস্টুরেন্ট করেছে এবং আশেপাশে আমি শুনেছি আর কাউকে কোনো রকম কিছুই করতে দিচ্ছে না, কোনো দোকানও বসতে দিচ্ছে না, কোনো রকম রেস্টুরেন্টও করতে দেবে না। কারণ ওই রেস্টুরেন্টটা করে ওরা তোলা তুলে খাবে আর নিজেদের মতো করে করবে, যাতে অন্য কেউ ওখানে আর কোনো রকম ব্যবসা করে না খেতে পারে। এবং সাধারণ মানুষ ভয়েও কিছু বলছে না, কারণ ওখানে সাধারণ মানুষ যদি কিছু বলে, সাধারণ মানুষ জানে যে তাদের বিরুদ্ধে কীভাবে টর্চার হবে, কারণ বিগত দিনে কিভাবে টর্চার করে এসছে সাধারণ মানুষের বিরুদ্ধে Saokat Molla. সেই জন্য সাধারণ মানুষ শওকত মোল্লাকে কিছু বলছে না এবং আরও বাহবা জানাচ্ছে ভয়ের কারণে, অন্য কিছুই না। তারা সমস্যা নেই। তারা এখন যদি বলে যে সমস্যা আছে, তাদের কী হবে আপনারা জানেন। তারা কিছু বললে তাদের প্রথমে দোকান বন্ধ করবে, মারধর করবে, পরে দোকানটাকে ওখান থেকে আউট করে দেবে, তাদের দোকানও থাকবে না, তারা বিজনেস করার কোনো স্কোপও পাবে না। তাদের এখন যেটা বলবে সেটা সহ্য করতে হবে, সেইভাবে সহ্য করে তারা তাদের ব্যবসাটা যাতে টিকে থাকে সেই কারণের জন্য তারা শওকত মোল্লাকে সাপোর্ট করছে যে এখানে কোনো রকম সমস্যা নেই, কিন্তু অনেক সমস্যাই হচ্ছে। ভাঙড়ে ভোগালী 2 নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি ওহিদুল ভাই, ওকে আমি ওর ওয়াইফের মুখ থেকে শুনলাম যে ওকে নাকি বাড়িতে ওর ওয়াইফ রান্না, ওনার ওয়াইফ রান্না করছিল, রান্না করাকালীন ওহিদুল ভাইকে বাইরে কিছু পার্সন লোকজন ডাকে এবং সেখানে উনি গেছে। ওহিদুল ভাই গিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টিএমসির দুষ্কৃতীরা বেআইনি অস্ত্রশস্ত্র নিয়ে এবং ওকে মার্ডার করার উদ্দেশ্যে, মারার উদ্দেশ্যে তারা ঝাঁপিয়ে পড়ে ওহিদুল ভাইয়ের বিরুদ্ধে এবং তাকে মারধর করে এবং ওহিদুল ভাই আহত হয়, বিভিন্ন জায়গায় কাটাকুটি হয়, লাগে এবং তারপরে হসপিটালে নিয়ে যাওয়া হয়, জিরেনগাছ হসপিটালে, এবং ওখান থেকে আরজিকর হসপিটালে স্থানান্তর করা হয়। তারপরে দেখলাম যে ওরা যে ওহিদুল ভাইয়ের ওয়াইফ থানাতে কমপ্লেন দেবে, আমি থানাতে গেলাম। তারপরে আমরা ওনার ওয়াইফকে নিয়ে যাতে কমপ্লেন দিতে সুবিধা হয় তার সঙ্গে নিয়ে কমপ্লেন দেওয়ালাম এবং কমপ্লেন হওয়ার সঙ্গে সঙ্গে আপনার একটা জিনিস দেখলাম, ওখানে যারা লোকাল টিএমসির নেতারা আছে, লিডাররা আছে, থানার সামনে CC camera footage, CC footage আছে, তার সামনেই আইএসএফের ছেলেদের ধরে দু একজন এসছে ওনার ওয়াইফের সঙ্গে, তাদের ধরে মারধর করছে, তাড়িয়ে নিয়ে যাচ্ছে। একজনকে দেখলাম তাড়াতে তাড়াতে মারতে মারতে তাড়িয়ে নিয়ে গিয়ে এমন একটা মারলো যে কান দিয়ে রক্ত বার হচ্ছে, আমি নিজে ভিডিও দেখেছি। আর তা আমার সামনেই থানার সামনে ওরকম টোন করছে, বাইরে বেরিয়ে আয় মারবো। একটা থানার সামনে যদি তারা এই ধরনের অবস্থা করতে পারে তাহলে বাইরে কীরকম কী করতে পারে এটা কিন্তু ভেবে দেখার বিষয়। বাইরে আরও বাজে বিষয় এবং বাজে কিছু করতে পারে। ওখানকার যে বড়বাবু যে চার্জে ছিলেন তিনি আমাদের বললো যে আপনাদের ছেলেরা যারা আছে, সমর্থক যারা আছে তাদেরকে বাড়ি পাঠান, তারা যেন কোথাও ভিড় না করে বা কোথাও ঝামেলা না করে। আমরা কিন্তু দায়িত্ব করে নিয়ে তাদেরকে বাড়ি পাঠিয়েছিলাম। কিন্তু টিএমসির যারা কর্মীরা ছিল বা যারা গুন্ডা বাহিনী ছিল তারা কিন্তু তাদের ছেলেদেরকে নিয়ে থানার সামনে ওখানে ধর্ণা মঞ্চ করে আমরা বেরোলে আমাদেরকে মারধর করবে এরকম একটা তাদের প্ল্যানিং ছিল এবং আমাদের কয়েকজন সমর্থককে মেরেছে। পরবর্তীকালে আমরা বড়বাবুকে ওটা জানালে বড়বাবু এসে ওটা ওই চত্বর ফাঁকা করে দেয় এবং পরবর্তীতে আমাদের সেফভাবে বাড়িতে পাঠিয়ে দেয়। এবং আমাদেরকে বড়বাবু বললো যে আমরা যারা যারা মারধর করেছে, উক্ত কাজটি করেছে, এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে অ্যারেস্ট করা হবে। কিন্তু তারপর থেকে এখনও কোনো রকম আমি দেখলাম না যে অ্যারেস্ট করা হয়েছে বা হয়নি, এখনও কিছু শুনলাম না যে এই ধরনের কিছু হয়েছে কিনা। ভাঙড়কে শান্ত করছে কি গরম করছে সেটা মাননীয়া মমতা ব্যানার্জি নিজেই ভালোভাবে বলতে পারবে। তিনি তানার ছেলেদের লেলিয়ে দিচ্ছে বা তারা ছেলেরা যারা আছে তারাই নিজেরাই জায়গা গরম করছে, এলাকা গরম করছে, মারধর করার চেষ্টা করছে বা মারছে। আমরা মারছি না, বাড়িতে গিয়ে মারছে, তাহলে কারা জায়গা গরম করার চেষ্টা করছে? প্রত্যেক অঞ্চলে যদি একটা করে থানা হয়, তাও যদি ভাঙড়ের টিএমসির গুন্ডা বাহিনীরা যদি চুপচাপ না থাকে, সেম ঘটনা পরবর্তীতে আবার ঘটবে, যেমন ঘটনা ঘটছে। সেটা তানাদের বিষয়, তানারা কি করবে না করবে সেই বিষয়ে তো আমি বলতে পারবো না বা আমার পক্ষে বলা সম্ভব না। ওদের নিজেদের মধ্যেই ঠিক নেই। মমতা ব্যানার্জি আপনারা জানেন, যারা যখন যেসব দুধের গায়েরা থাকে তাদেরকে ইউজ করে, যারা দুধ দিতে পারবে তাদেরকে ব্যবহার করবে, যাদের দুধ দেওয়া শেষ হয়ে যাবে তাদেরকে ছিঁড়ে ফেলে দেয়। এটাই আমি এই কিছুদিন ধরে দেখে এসেছি এবং পরবর্তীতেও হয়তো এটাই দেখব যে যাদের ইউজ করা হয়ে যাচ্ছে, যাদের কাছ থেকে নেওয়ার নেই কিছু আর, তাদেরকে আর দলে রাখবে না বা রাখছে না, তারা এটাই করে থাকে। অবশ্যই পরিস্থিতি আগাচ্ছে। আমি আপনাদের এর আগে একাধিকবার বলেছি যে আমার মেন গোল, প্রত্যেক বুথে আমি এজেন্ট দেবো এবং প্রত্যেক বুথ ওয়াইজ আমি সংগঠন রেডি করব। প্রত্যেক বুথ ওয়াইজ সংগঠন রেডি করে আমি রেডি করতে পারলে কিন্তু আমি 26-এ চোখে চোখ রেখে লড়াই করতে পারবো। সেটাই আমার মেন ফোকাস, ওটা আমি ওটাই ট্রাই করছি বা চেষ্টা করছি আমি।